ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। मेरे नबी को मेराज में ले गया, अल्लाह ने वहां भी फरमाया सुबहान अल्लाह। মেরাজে নিলেন কাকে বলেন? আল্লাহর দিদার লাভ করতে কাকে ডাকলেন আল্লাহ? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই জায়গার মানুষ খুব দুর্বল। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। एक बार दुरूद शरीफ पढ़ लिया, 10 रहमत पा गया। একবার দুরূদ শরীফ পড়লেন, 10টা রহমত পেয়ে গেছেন, 10টা গুনাহ মাফ হয়ে গেছে, 10টা দরওয়াজা বলন্দ হয়ে গেছে। এগুলি বুঝাইতে হলে অনেক সময় লাগে, বুঝতে পারছেন? আল্লাহু আকবার কবীরা। जब ज़बा पर मोहम्मद का नाम आ गया, जब ज़बा पर मोहम्मद का नाम आ गया, आसमां से दुरूद सलाम आ गया। আমি যখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়লাম, আল্লাহ তাআলা বলেন, তুই শুধু একা দুরূদ শরীফ পড়স নাই, আমি আল্লাহ তোর দুরূদ শরীফের সাথে আমি নিজে একত্রতা পোষণ করে আমিও আমার দোস্তের উপরে দুরূদ শরীফ পড়ছি। কে পড়ছে বলেন? আল্লাহ নিজে পড়েছেন। কে পড়েছে বলেন? দুরূদ और सलामुन के बेहद हमेशा, दुरूद और सलामुन के बेहद हमेशा, के माँ बाप अपने उनके हक पर फिदा हो। দুরূদ শরীফ এটা আমার সব সময়ের তাসবিহ হওয়া চাই। কি হওয়া চাই? সৈয়দুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, যিনি 10 বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছেন, উনি দৈনিক 1 লক্ষ বার দুরূদ শরীফ পড়তেন। কতবার? 11 বার সূরা মুজাম্মিল পড়তেন।
10 বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছে। লাভ হইছে না লস হইছে? লাভের কাজ করে মুমিনে, লসের কাজ করে শয়তানে। লসের কাজ কে করে? মনে কষ্ট নিবেন একটা কথা বললে, কষ্ট নিলেও অসুবিধা নাই, নিলে নিয়েন। যারা ফজরের নামাজ পড়ে না এরা মুমিন না শয়তান? আপনারাও বলেন শয়তান। सबसे बड़ा शैतान वे है जो फजर नमाज को तर्क किया। সবচাইতে বড় শয়তান হইল যেটা ফজর নামাজ কাজা করল। ঠিক কি ঠিক না? সবচেয়ে বড় ডাকাত যে আল্লাহরে কষ্ট দেয়, সবচেয়ে বড় চোর যে আল্লাহরে কষ্ট দেয়, সবচাইতে বড় দুশমন যে আল্লাহকে কষ্ট দেয়, সবচাইতে বড় ধ্বংসাত্মক যে ফজরের নামাজ ত্যাগ করে। ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, যে দিনের শুরু করলো ফজরের নামাজ দ্বারা, আমি আল্লাহ তার জিম্মাদারিত্ব আমার কুদরতি হাতে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ একটু আস্তে কইেন, অনেকে কয় বউর লগে শুয়ে সুবহানাল্লাহটা পড়বো। अच्छा आप बोलिए, बीबी के सामने जाके कोई सुबहान अल्लाह पढ़ लिया अभी? বিবির কাছে যায় কি কেউ সুবহানাল্লাহ পড়ে? दूसरा काम भी वहां है, দ্বিতীয় আরেকটা কাজও তো এই জায়গায় আছে, আছে না নাই? তো সুবহানাল্লাহ তো यहीं पढ़ने का मौका है, সুবহানাল্লাহ তো পড়ার জায়গাই এটা, ঠিক কি ঠিক না? ফির ভি বলো সুবহানাল্লাহ। আসলে জানিও না কেন সুবহানাল্লাহ পড়ে। এই জমিন থেকে আসমানের দূরত্ব হইল 500 বছরের রাস্তা। কতশো বছরের রাস্তা? যেই ব্যক্তি একবার এক মর্তবা সুবহানাল্লাহ पढ़ लिया, वे काम बना लिया। যেই ব্যক্তি একবার সুবহানাল্লাহ পড়লো সে তো কাম বানায় নিছে। तो बंदा तो नहीं जानता है क्या काम बना लिया। अल्लाह ने फरमाया, नबी भी फरमाया, ऐ मेरे उम्मत, अल्लाह ने फरमाया, ऐ मेरे बंदे सुनो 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 मेरे बाबा, একবার তুমি সুবহানাল্লাহ পড়েছ, আসমান এবং জমিনের খালি জায়গাটা তোমার জন্য নেক দ্বারা ভরপুর করে দিয়েছে।
লাভ হয়েছে না লস হয়েছে? পবিত্র সত্তা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়েছেন। कभी सुनता हो, अल्लाह मियाँ जानता है, सुने या ना सुने। ऐ शब मेराज नबवी मरहबा सद मरहबा, ऐ शब मेराज नबवी मरहबा सद मरहबा, आपसे पहले कभी, आपसे पहले किसी को ना यही रुतबा मिला। এটা আল্লাহর কথা, এটা কিন্তু কোনো কবির কথা না, এই কথাটা আল্লাহ নিজে বলছেন। ऐ शब मेराज कभी तो कवि की जबान से बोला, लिख लिया, लेकिन बात तो मेरी अल्लाह का है। ऐ शब मेराज नबवी मरहबा सद मरहबा, आपसे पहले किसी को ना यही रुतबा मिला। अज़ हतीमे काबा रफ्ती बर बुराक़ बर्क सर, मुंतजिर खुदा है खुदा जिसकी शराफत के लिए। আল্লাহু আকবার। যদি আল্লাহওয়ালাদের জমাত থাকতো তাহলে দেখতেন এখন ফিল্ডের অবস্থা। আল্লাহু আকবার। আল্লাহ বলে, দোস্ত, আজকে ফেরেশতারা আপনাকে মোবারকবাদি দেয় নাই, শুধু নবীরা দেয় নাই, গাছপালা তরুলতা দেয় নাই, যিনি তামাম জগতের মালিক, আমি রব্বুল আলামিন আপনাকে মোবারকবাদি দেওয়ার জন্য আমি অপেক্ষায় আছি, আপনাকে মোবারকবাদি দেওয়ার জন্য, আপনার মুলাকাত। কে মোবারকবাদি দিলেন বলেন? বলেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আরে ভাই, আমি যদি পারতাম এখন আপনি করলে আর সে নিজে যাইতাম গিয়া নিয়ে। আমার বড় বাপ শাইখুল আরব ওয়াল আজম উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ বলনা শুরু কিয়া, আল্লাহ আল্লাহ বলতে শুরু করছে। ওনার খলিফা, ওনার মুরিদ দেখে উনি একবার আল্লাহ বলে একটু উপরে উঠে যাইতেছে, একবার আল্লাহ বলে একটু উপরে উঠে যাইতেছে। আল্লাহ বলতে বলতে কারি সাহেব হুজুরকে আর দেখা যায়।
এটা বুঝতে হইলে জালালউদ্দিন রুমির মাআরিফে মসনুই লাগবে। এটা তো পড়েই না অনকার ওলামায়ে কেরাম। আল্লাহর এশক বুঝবো কিভাবে? বেডিরটা বুঝে, মাশুকেরটা বুঝে না। কারটা বুঝে? বেডিরটা হইল গান্দিগি আর আল্লাহর এশক হইল পবিত্র। এই মিয়া বুঝো আমার কথা। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আযম আজবারায়ে করবে উস। করিব মানে নিকটে। আল্লাহ বলে আল্লাহ ইসমে জাত ইসমে আজম, এ আমার বান্দা বান্দি, এই ডাকটা দিতে থাকো আর আমি মালিকের আরশের মধ্যে চক্কর লাগাতে রহো, আমার আরশের মধ্যে চক্কর মারতে থাকো। বজাহের বাপ হামা মর্দম নশিস্তা, বজাহের বাপ হামা মর্দম নশিস্তা, ববাতেন নজ হামা খাতের গুজিস্তা। আল্লাহ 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 আল্লাহ। বাদশাহ মাল মস্ত মা ফকির হাল মস্ত, বাদশাহ মাল মস্ত মা ফকির হাল মস্ত, গুবেরুয়া নজ মস্ত আশকা দিদার মস্ত, মস্ত আশক মস্ত মাশুক। আল্লাহ কয় তুই পাগল না, আমিও তোর জন্য পাগল। আল্লাহ আমার জন্য পাগল। মস্ত আশিক মস্ত মাশুক হাম বে আন্দর রাহে খুদ। আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা তুই শুধু পাগল না, আমিও তোর জন্য পাগল। আর এই পাগলামির মধ্যে আমি তোকে লাগাইছি, তুই লাগতে পারস না। তাহলে বড় পাগলকে, বড় পাগলকে জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ। কে মজা मुर्शिद की मैखाने में है, दोनों आलम की हकीकत एक ही पैमाने में है। চাইরো তরিকার পীর সৈয়দুত তায়েফা হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহর নামের কি স্বাদ, আল্লাহর নামের কি মজা, এটা আমার শেখ মিয়াজি নূর মুহাম্মদের হাতে হাত দেওয়ার পূর্বে আমি এই স্বাদ পাই নাই। যখন আমি ওনার হাতে হাত দিয়া 12 তসবির আমল শুরু করছি, সবচাইতে বড় মজা পাইছি যে আল্লাহ তাআলা যখন আমি তিনবার সবক আদায় করতাম, ফজরের নামাজের পরে, মাগরিবের পরে, তাহাজ্জুদের পরে আদায় কইরা যখন তাহাজ্জুদের সময় হাত তুলতাম, আমি আমার মালিককে আমার কুদরতি হাতের মধ্যে দেখতে পাইতাম। আল্লাহ, আল্লাহু আকবার। এমনি হয় না তো, এমনি হয় না। ডাকতে ডাকতে যেই জবানে ডাকবেন, এই জবানও আমার আপনার জবান থাকবে না। আল্লাহ বলে, প্রথম ডাক তোর, তারপরে আর তুই নাই, আমি তোর জবানে বসে গেছি। জবানটা কার? জবানটা কার? আল্লাহ। বলেন, আল্লাহ, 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 আল্লাহ। बंदा तूने मुझे एक मर्तबा बुलाया गया, হে আমার বান্দা, তুমি আমারে একবার ডাক দিছ, मैंने तुझे 70,000 मर्तबा बुलाया गया। তুমি একবার আমারে ডাক দিছ, আর আমি 70,000 বার তোমারে ডাক। কে ডাকে? এই জন্য বলছে আল্লাহর পাগল হইতে, আল্লাহ আল্লাহ মস্তামাজ নামে খুদা, আল্লাহ আল্লাহ মস্তামাজ নামে খুদা, মিচকদ আজ হর রকম রা ওয়াক জুদা তনজুদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শাহ জমির উদ্দিন হাটহাজারী রহমতুল্লাহ আলাইহি, ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। হুজুর ওনার খাদেমকে নিয়ে উজানি গেছে রাত্রিবেলা। রাত্রিবেলায় উজানি যাওয়ার পরে জমিন দিয়া কোনাইসা ফাতাইল্লা ঢুকতে আছে। হঠাৎ করে দেখে জমিনের ওই জায়গায় কিছু নূর দেখা যায়, ওই জায়গায় আলো দেখা যায়, ওই জায়গায় আলো দেখা যায়। খাদেমকে বললেন, ও বা, আঁর পীর ভাই খারিসা বেডে আছে, মানে এখানে আছে চিটাঙ্গের বাসা। ও বা, আঁর পীর ভাই খারিসা বেডে আছে। তো হুজুর, আঁই তো ন দেহি। কয়, তোঁয়ার চোখ ন আছে, তুই কেমনে দেখতা?
তুই কেমনে দেখবা, তোমার তো চোখ নাই। কয় চোখ হইল মদিনার চশমাওয়ালা চোখ। আল্লাহু আকবার, বসা থাকবে জমিনে, সাওয়ার করবে আরশে আজিম। ওই মানুষগুলি তো এখন আর নাই। আমি নিজে দেখছি আমার শ্বশুর শাহ মমিনুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই, আমার শেখ শাহ মুবারক করিম রহমতুল্লাহ আলাই, আমার শেখ শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাই, আমার শেখ শাহ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, উনি যখন স্যাঁতস্যাঁতরে জিকির করতেন, ছোট বাচ্চার মতো মাটির মধ্যে গড়াইতেন আর কাঁদতে থাকতেন। কার জন্য কাঁদতেন? কার জন্য? কার জন্য? চিৎকার হবে আল্লাহর জন্যে, গড়াগড়ি হবে আল্লাহর জন্যে, দৌড়াদৌড়ি হবে কার জন্যে? একজনের পাগল, কয়জনের? তু ওয়াহিদ হ্যায় মগর লাখো দিলোঁ মে হ্যায় তেরা মাসকান। সে একজন, লাখো লাখো কলবে আগুন লাগায় সে তামাশা দেখতেছে আর ফেরেশতাদের কাছে ফখর করতেছে, তোরা না বলছিলি এদেরকে বানাইতাম না, আর যাইয়া দেখ আমার জমিনের অবস্থাও ভালো না, আমার আশিকের অবস্থাও ভালো না। আল্লাহ আল্লাহ মস্তাম খুদা মিটা হর রকম রাওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ। উযকুরুল্লাহ শাহ মা দস্তুর দাত, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলে ডাকতে ডাকতে তুমি আমার আরশে আজিমে চলে আসো। কই যাইতে কয়? কই যাইতে কয়? অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। কে বলে বলেন? কাজী নজরুল, কবি নজরুল কি কয়? অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। আর জালালউদ্দিন রুমি কি কয়? আসুরদা দিলে হাল দিলে যারে চেদানি, কুন খারি হুশরা কি জিগর জারে চেদানি, যে জন দিবারাত্রি পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইলেও কিছু কিছু পায়। রাত্রিবেলায় যে কুঁচ টেডা লইয়া মানুষ বাইর হয়, মাছ কি নিয়ে আইয়ে না খালি হাতে আসে? মাছ নিয়ে আসে না খালি হাতে আসে? আল্লাহ বলে, দুনিয়ার মধ্যে একটু সময় দেওয়ার পরে যদি তুই কিছু মাছ পাইয়া যাস, তুই যদি রাত্রি কিছু সময় আমার সঙ্গে কাটাইতি, আমার নূরের ঝলক দেখতে পাইতি, তকদির ভালো হয়ে গেলে আমার দেখা পাইতি। এই জন্য এক ফাগলায় কয়, ऐ মেরে তু পাসে হরদম লেকে मैं अंधा हो पर, ऐ মেরে তু পাসে হরদম लेके मैं अंधा हूँ पर, देवे नूर बसीरत जैसे तू आवे नजर। আল্লাহ, আমার চোখের মধ্যে ওই আলো দান করেন, যেই আলো দিয়া নজর করলে আপনি মাওলার দেখা যায়। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে ফিরাই আখি সেদিকে তোমায় দেখি। আল্লাহ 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 আল্লাহ। जिस इश्क मोहब्बत में, जलालुद्दीन रूमी, जिस इश्क मोहब्बत में अपना हस्ती को फना कर दे, নিজকে একজনের কাছে শেষ করে দাও, সফর্দ করে দাও। সে কে? কার কাছে সফর্দ করবেন? কার কাছে নিজকে শেষ করবেন? अपना हस्ती को फना कर दे, वे दिल नजर नाज कर दे और बेनियाज हो जा। होती है बस यूं ही में बमाल नाज़ हो जा कुदरत जुल जलाल में। আল্লাহু আকবার। জালালউদ্দিন রুমি যদি মারেফে মসনুই না বুঝেন তো এশক বুঝবেন কি দিয়া? আল্লাহু আকবার। শামসে তাবরিজ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার। শামসে তাবরিজ খুঁজে জালালউদ্দিন রুমি রে, জালালউদ্দিন রুমি খুঁজে পীর সাহেব রে, শামসে তাবরিজ রে। দোনোজন বাহির হইছে, দোনোজনের বাড়িতে বাহির হইছে। জালালউদ্দিন রুমি হইল শাহেনশাহী মানুষ, কবি মানুষ, ঘোড়ার উপরে সাওয়ার হইয়া बाप का बेटा चल रहा है, চলতেছে। হঠাৎ করে দেখে গুদুড়িওয়ালা উগ্গা আইয়ে। উগ্গা মানে নোয়াখালীর ভাষা একজন আইয়ে আর কি, বুঝতে পারছেন? গুদুড়িওয়ালা উগ্গা আইয়ে। আল্লাহু আকবার। শামসে তাবরিজ কয়, আমি যাকে খুঁজি সেই তো মনে হয় জালালউদ্দিন রুমি। জালালউদ্দিন রুমি বলে।